আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা হচ্ছে তেলাপিয়া মাছ ঝোল। তো এই ঝোলটা আমি কী কী দিয়ে রান্না করছি সেগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব, আর কিভাবে রান্না করছি। যদি এই টিপসগুলো ফলো করে রান্না করেন তাহলে কিন্তু এটা দুর্দান্ত স্বাদ হয়। আর এইভাবে যদি রান্না করেন ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে তেলাপিয়া মাছ ঝোল করি। তো দেখুন তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু আপনারা ফ্রিজেও রাইখে খাইতে পারেন। তো আমি একটু বেশি করে তরকারি রান্না করে ফ্রিজে রাইখে দিই। তো আপনারাও কিন্তু এই টিপস ফলো করে কিন্তু ফ্রিজে অনেক দিন রাইখে দিতে পারবেন। তো তাড়াহুড়া করে মাছ কাটার সময় পাইনি, ওরকম যেভাবে পাচ্ছি অতটুক করে ফ্রিজে রাইখে দিছিলাম। তো রাইখে দেওয়ার পরে আমি এখন ফ্রিজ থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম ঠান্ডা পানিতে। তো আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি এই যে এইখানে এক কেজি মাছ কিনছি তেলাপিয়া। তো এটা তাজা মাছ তেলাপিয়া। তো দেখুন এই যে মাছগুলো আমি এখন পিস পিস করে কেটে এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। তো মাছটা যত ভালো ধোয়া হবে ততই কিন্তু স্বাদ হবে মাছটা। তো এই উপরে কালো ময়লাটা যেন না থাকে, তো ভালোভাবে লবণ দিয়ে যদি মাছটা ধোয়া যায় তাহলে ভালো হবে। তো দেখুন আমি এই যে এইখানে তরতাজা কিন্তু পটল নিয়েছি, আর নিয়েছি একটা আলু। তো পটল পটলের তরকারি যদি এইভাবে তরতাজা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেন তাহলে ভালো হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকুন আমি কিভাবে এই তেলাপিয়া মাছটা ঝোল করি। তো আমি এখানে মাছগুলো নিছি, তো মাছগুলোই লবণ আর হলুদ মাখিয়ে নিছি। তো আপনারা কোনো সময় মাছ ভাজার সময় মরিচের গুঁড়ো দেবেন না, তাহলে কিন্তু মাছটা মানে উপরে পুড়ে যায়, ভিতরে কাঁচা থাকে। যদি উপরে ভিতর সমানভাবে ভাজতে চান মাছটা তাহলে কিন্তু অবশ্যই লবণ আর হলুদ দিয়েই মাছটা মেখে তারপরে ভেজে নেবেন, ভালো হবে। তো দেখুন অতিরিক্ত হলুদ দিতে যাবে না, তাহলে দেখা গেছে হলুদ পুড়ে যায়, তেলটা কেমন হয়ে যায়। তো সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে কিন্তু মাছটা ভাজবেন, তাহলে কিন্তু সুন্দর একটা কালার আসে। আর হোটেলে কিন্তু এইভাবেই মাছটা ভাজি করে, সুন্দর একটা কালার আসে। তো অতিরিক্ত ভালোই ভালো না কিন্তু, তো সেটা অবশ্যই মাথায় রেখে যে কোনো কাজ করবেন তাহলে ভালো হবে।
তো দেখুন এই যে এই পর্যায়ে কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। তো তেলটা গরম করে ভালোভাবে গরম করে যে কোনো কড়াইতে ভাজলে কিন্তু মাছটা আপনার ভাজা হয়ে যাবে। তো তেল গরম না করে যদি মাছটা দেন তাহলে কিন্তু মাছটা উঠতে চায় না। তো অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন যে তেলটা ভালোভাবে সম্পূর্ণ গরম করে সম্পূর্ণ গরম করে মাছ ভাজবেন। তো আমি এখানে বাটা রাখা মশলা দিয়ে দিছি। তো এই মশলাটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমি একদিন বাটি পনেরো দিন বিশ দিন খাই। তো এখানে দিছি জিরা বাটা, একটু সামান্য পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিছি পেঁয়াজ বাটা। এসব মশলা দিয়ে কিন্তু আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো রান্না করার বিশ মিনিট আগেই মশলাটা বাইর করে নিলে কিন্তু সাধারণ মশলার মতনই হয়ে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মশলাটা ভুনে নিতে হবে। তো দেখুন এই যে একটু এক মিনিট একটু রান্না করে নেওয়ার পরে এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন পানি। তো পানিটা দিতে হবে মশলাটা কষানোর জন্য। তো এইভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেবেন, পানিটা আর মশলাটা যেন এক পরিমাণ হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু তত টেস্টি হবে। তো মশলা যদি আপনি এইভাবে কাঁচা রান্না করেন না মশলাটা ভেজে, তাহলে ভালো হবে না। তো মশলাটা অবশ্যই দুই থেকে তিন মিনিট একটু ভালোভাবে মশলাটা ভুনে নেবেন। তো যখনই বুঝতে পারবেন যে মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিছে, তখনই আসলে মশলাটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন যখন আরও একটা টিপস, যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন কিন্তু মশলাটা পাতলা হয়ে যাবে নাড়লে কিন্তু। দেখুন এই যে এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু মশলাটা কিন্তু অনেকটাই ঘন। তো আরও দুই মিনিট রান্না করে নিলে কিন্তু মশলাটা ভালোভাবে রান্না করা হবে। তো আপনারা এই ছোটোখাটো টিপস ফলো করে কিন্তু যে কোনো বড় রান্না রান্না করতে পারবেন, সে যে কোনো রান্নায়। তো দেখুন এই যে আমি আরও এক মিনিট রান্না করে নিচ্ছি। তো কীভাবে আমি রান্না করি সেগুলো কিন্তু আমি দেখা যায়। তো দেখুন এই যে দেখেই বুঝতে পারছেন যে কত তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এখন দিয়ে দিতে হবে তরতাজা টাটকা পটল আর আলু। পটল আর আলু তরকারি রান্না করলে কিন্তু আমার আমরা নিমিষেই দুই থেকে তিন প্লেট ভাত খাই। তো আপনারাও কিন্তু যদি এইভাবে রান্না করেন, আপনারাও কিন্তু আপনারাও এইভাবে কিন্তু দুই থেকে তিন প্লেট ভাত খাইতে পারবেন। তো দেখুন এই যে এই পর্যায়ে আরেকটু দুই মিনিট একটু রান্না করে নেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করে রান্না করে নেবেন। নেওয়ার পরে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে আপনারা এই সবজিটা একটু ভাপিয়ে নিতে হবে বা সিদ্ধ। তো দেখুন পরিমাণ মতন পানিটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নিতে হবে। তো পটলটা যে কোনো সবজির ক্ষেত্রেই এরকম পরিমাণ পানি দিয়ে, সবজি অনুযায়ী পানি দিয়ে আপনারা পাঁচ থেকে সাত মিনিট সবজিটা রান্না করে নেবেন, ভালো হবে। তো দেখা গেছে এক মিনিট রান্না করে কষানোর পরেই আপনারা পানিটা দিয়ে দেবেন, সেই ক্ষেত্রে ভালো হবে না। তো এইভাবে কিন্তু পাঁচ থেকে আপনারা সাত মিনিট যদি রান্না করে নেন তাহলে ভালো হবে। তো আমি দেখুন এই যে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে রান্না করে নিছি। তো সবজিটা যখন নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো ঝোলের পানি। তো দেখুন এই যে দেখেই বুঝতে পারছেন যে পানিটাও শুকিয়ে গেছে আর সবজিটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ সবজিটা যত ভালো সিদ্ধ হবে ততই কিন্তু রান্না তাড়াতাড়ি হবে আর এটা খাইতেও কিন্তু স্বাদ হবে। তো অবশ্যই এই ছোটোখাটো টিপস ফলো করে যদি আপনারাও বাসায় এইভাবে তরকারি রান্না করেন ভালো হবে। তো দেখুন এই যে এই পর্যায়ে ঝোলের পানি দিয়ে দিছি। তো ঝোলের পানি দেওয়ার পরে আপনারা মাছটা দিয়ে দেবেন, ভালো হবে। এর মাছের ভিতর পটলের মাছ পটল মিক্সারে দুর্দান্ত স্বাদের তরকারি রান্না হয়ে যাবে। তো দেখুন এই যে আমি এই পর্যায়ে কিন্তু চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলে কিন্তু তরকারিটা রান্না করা হয়ে যাবে। তো এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু দশ থেকে বারো মিনিটের ভিতরেই আপনারা রান্না করতে পারবেন। তো দেখুন মাশাআল্লাহ এই যে তরকারিটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর এইটা খাইতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে।
তো দেখুন এই যে রান্নাটা কিন্তু আপনারা ইজিলিভাবে করতে পারবেন এই টিপস ফলো করে। তো দেখুন এই যে রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। তো কারা কারা এইভাবে রান্না করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো তরকারি যদি পাতলা হয় ঝোলটা, তাহলে যদি আপনারা এইখানে আরও একটি ছোট্ট একটা টিপস ফলো করেন, যদি এই যে ঝোলের থেকে দুই তিন পিস আলু উঠায়া একটু হাত চামচের সাহায্যে যদি একটু গলিয়ে তারপর এই ঝোলটার সাথে মিশিয়ে দেন, তাহলে কিন্তু এই ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। তা আমি কি আমি সেই টিপসটাই আপনাদের মাঝে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন ঝোলের পানিটা কিন্তু অনেকটাই পাতলা আছে। তো আমি কিভাবে এই ঝোলটা ঘন করি সেই টিপস দেখাবো। তো দেখুন এই যে ঝোলটা কিন্তু অনেক পাতলা আছে। তো দেখুন এই যে আমি এখন কিন্তু ঝোল থেকে দুই তিন পিস আলু উঠাবো। তো দেখুন যেন এই চামচটা দিছি সেইখান থেকে কিন্তু পটল বের হচ্ছে, আলুর চিহ্নই থাকতেছে না। আর যারা ঝোলে আলু খাইতে পছন্দ করেন না আমার মতন, তারা কিন্তু এইভাবে যদি আলুটা একটু হাত চামচের সাহায্যে গলিয়ে ঝোলের সাথে মিশিয়ে দেন ভালো হবে। তো আমি এখানে কিন্তু একটা আলু দিছি, সেইখান থেকে ছোট্ট একটা আলু দিছি, তো সেইখান থেকেও কিন্তু এই যে আমি ঝোলটা উঠাইয়া কিন্তু এখন দিয়ে দিচ্ছি ঝোলের সাথে। তো দেখুন কত ম্যাজিক। তো দেখুন ঝোলটা কিন্তু পাতলা ছিল, তো দেখুন আলুটা দেওয়ার সাথে কিন্তু ঝোলটা ঘন হয়ে গেছে। তো অবশ্যই যখন এই তরকারিটা রান্না করা হয়ে যাবে তার দুই থেকে তিন মিনিট আগে কিন্তু এই কাজটা করবেন। তো যখন পাতলা একবার পাতলা ঝোল হয়ে যায় তখন এই কাজটা করবেন না, আবার যখন রান্না শেষের দিক তখনও এই কাজটা করবেন না। তো যখন রান্না শেষ হয়ে যাবে তার দুই মিনিট আগে কিন্তু এই কাজটা করলে ভালো হবে। তো আলুটা দেওয়ার পরে কিন্তু সামান্য পরিমাণ একটু লবণ কম হয়েছিল, তা আমি দেখে একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন এই যে ঝোলটা কিন্তু অনেক ঘন হয়েছে। তো এইটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তা আমি আবারও দেখতেছি একটু যে লবণ হয়েছে কিনা। তো আর একটু সামান্য পরিমাণ মনে হচ্ছে লবণ লাগবে। তো এই পর্যায়ে কিন্তু আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো অতিরিক্ত লবণ একবারে দিয়ে রান্না করবেন না, মিডিয়াম আকারে দিয়ে রান্না করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।